অ্যাচনিল ড্রপ পার্ট টু। এখানে আমরা কম্পোজিশনটা বলছিলাম, ইউপেট্রিয়াম পার্ট পর্যন্ত বলা হয়েছে। এবার ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া অ্যালব জ্বরের খুবই ভালো মেডিসিন। এখানে জ্বরের সাথে শরীর প্রচণ্ড দুর্বল, সাথে কনস্টিপেশন, পায়খানা শক্ত, প্রতিদিন পায়খানা হয় না এবং প্রচণ্ড জল পিপাসা, ঠোঁট মুখ শুকিয়ে যায়, মুখের স্বাদ তেঁতো, কোনো কিছুই খেতে পারে না বা খেতে একদমই ভালো লাগে না, গা পা গা বমি ভাব এবং শরীর ভীষণ দুর্বল, রুগী চুপচাপ চোখ বুজে শুয়ে থাকে, একটু নড়াচড়া বা কথা বললেও কষ্ট অনেক বেড়ে যায় ইত্যাদি লক্ষণ থাকলে ব্রায়োনিয়া। এবার যে ইপিকা, ইপিকা হচ্ছে জ্বরের জন্য খুবই ভালো মেডিসিন। জ্বরের সাথে সর্দি কাশি এবং কনস্ট্যান্ট গা পা গা বমি ভাব থাকে এবং বমিও হয়ে যায়, যা কিছু খায় খাবার পরেই বমি হয়ে যায়, কোনো কিছু খেতে পারে না, সবসময় গা বমি ভাব এবং সাথে সর্দি কাশি, বুকে ঘর ঘর শব্দ হয়। বাচ্চাদের জন্যে যে খুবই ভালো, বাচ্চাদের বুকে ঘর ঘর শব্দ হয়, তো এই লক্ষণগুলো থাকলে তার জন্য ইপিকা ভালো কাজ করে। এবং নেক্সট হচ্ছে টিনোস্পোরা কর্ডিফোলিয়া। তো এই মেডিসিনটি খুবই খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে ডেঙ্গু জ্বর, ম্যালেরিয়া জ্বরের জন্যে খুবই, সাথে লিভারের কমপ্লেন, লিভারের প্রবলেমের থাকলে তার উপরে কাজ করে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো বা বড় কথা হলো যে এটা প্লেটলেটের ক্ষমতা, প্লেটলেটের সংখ্যা অনেক গুণ বাড়িয়ে দেয়, ফলে ডেঙ্গুর যে বিপদ, প্লেটলেট কমে যাওয়া, সেখান থেকে রক্ষা পায়।